আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ঈদ মোবারক। আজকে কোরবানির ঈদ, গোস্ত খাবার উৎসব বাংলাদেশে চলতেছে। উৎসব সব জায়গায় পুরো শুধু বাংলাদেশে বদনাম করলে হবে না, পুরো পৃথিবীতে এরকম। মুসলমান এখন গোস্ত খাওয়ার জন্য মুসলমান, গরু গোস্ত খাওয়ার জন্য মুসলমান, আর গোস্ত খায় না এই জন্য হিন্দু, এরকমই হয়েছে। নীতি নৈতিক কোরআন হাদিসের আলোকে নীতি নৈতিকতা দিক দিয়ে মুসলমান এবং ইহুদি নাসারা খ্রিস্টানদের মধ্যে কোনো পার্থক্য নাই, হিন্দুদের মধ্যে বেশি পার্থক্য নাই, বেশি পার্থক্য নাই। মুসলমান নামাজ পড়ে, কেউ পড়ে, কেউ পড়ে না। হিন্দুরা কেউ পূজা করে, পূজা করে না। মুসলমান গীবত করে, চুগলখড়ি করে, হিন্দুরা গীবত করে, চুগলখড়ি করে। মুসলমান শিরিক করে, বেদাত করে, হিন্দুরা করতেছে এখন। হিন্দুরা করে, হিন্দুরা মা কালী পূজা করে, মুসলমান মাজারে গিয়ে পূজা করতেছে। এই দুজনে কাফের, দুজনে কাফের। মুসলমান সুদ খায়, ঘুষ খায়, সিগারেট খায়, হিন্দুরা সুদ খায়, সিগারেট খায়, ঘুষ খায়, সব খাইতে করতেছে। মুসলমান সিন্ডিকেট করে, চাঁদাবাজি করে, হিন্দুরা সিন্ডিকেট করে, চাঁদাবাজি করতেছে। তাহলে মুসলমান নীতি নৈতিকতা পার্থক্য দিয়ে কোথায় পাইলেন আপনি? পাইলেন না তো। Hinduism and Muslim, Hinduism and Muslim, আমি একটা ভিডিও করেছিলাম এক হিন্দু ভাইকে নিয়ে, 18 মিনিটের প্রায়। দেখে, প্র্যাকটিক্যালি দেখা দিয়ে দিয়েছে, আমি তো মুখে বলতেছি না ভাই। মুসলমান ক্যারাম খেলতেছে, জুয়া খেলতেছে, হিন্দুও খেলতেছে, খ্রিস্টানও খেলতেছে, পার্থক্য কোথায় ভাই? কোথায় পার্থক্য? আজকে অনেক হিন্দুও গরু গোস্ত খায়, অনেক হিন্দুও গরু গোস্ত খায়, কিন্তু মুসলমানও আবার নিজের আপন ভাইয়ের গিয়ে গরু গোস্ত খাইতেছে গীবত করার মাধ্যমে। হ্যাঁ, চলে যান নাকি?